আপনি যদি facebook messenger এ আসা এই ধরনের মেসেজের রিপ্লাই দেন, তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন, হ্যাক হয়ে যেতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট। তো চলুন দেখে আসি কি সেই মেসেজ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে restricted page, your page is temporary locked. তো একটা কপিরাইট ইস্যুর কারণে পেজটাকে টেম্পোরারি লকড করা হয়েছে। তো নিচে একটা কেস আইডি দেখতে পাচ্ছেন এবং নিচে মেটা সাপোর্টে কথা বলার জন্য একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। এর নিচেই দেখতে পাচ্ছেন যে 24 ঘন্টার ভিতরে যদি কোনো রেসপন্স না করা হয়, তাহলে তারা 24 ঘন্টা পরে আমাদের পেজটাকে পার্মানেন্টলি লক করে দিবে। আপনারা পেজের নাম এবং লোগো দেখতেই পারছেন, তারা ফেসবুকের লোগো ইউজ করেছে যাতে রিয়েলিস্টিক মনে হয়। অনেকে আছে তারা মেটার লোগো ইউজ করে। আর এই ধরনের মেসেজগুলো দেখে আমরা যারা বুঝি না তারা কিন্তু ঘাবড়ে যায় এবং যত দ্রুত পারি তাদের সঙ্গে চ্যাট করার চেষ্টা করি। আর এই সুযোগে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠায় এবং আমরা যারা বুঝি না তারা তাদের লিঙ্কে ক্লিক করে দিই। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যায়। এজন্য অবশ্যই এই ধরনের মেসেজ আসলে কেউ ঘাবড়ে যাবেন না, সতর্ক হয়ে যাবেন। ভুল করেও এ ধরনের কোনো মেসেজের রিপ্লাই দিবেন না, সরাসরি এই ধরনের মেসেজগুলোকে আপনারা ব্লক করে দিবেন।